তা দয়া করে স্যার একটু যাইন, হ্যাঁ গেলে কিন্তু খুব খুশি হব। হ্যাঁ হ্যাঁ, সামনে ইলেকশন, আমাকে মানুষের মন জয় করা লাগবো। যে দলের থেকে টিকিট চাইতেছি, শিয়াল পার্টির থেকে যেটা আমরা টিকিট চাইতেছি, সে হাই কমান্ডের মনও জয় করা লাগবো, কর্মী যারা আছে তারপরে মনটা জয় করা লাগবে।
হ্যাঁ। হ্যাঁ স্যার।
আর তারা তো আমার মুখ দেখে টিকিট দিব না।
না না।
এদিকে রমজান মাস, বুঝছো?
হ্যাঁ।
কিন্তু প্লাস পয়েন্ট আমাকে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ
হ্যাঁ, তবে স্যার একটা কথা, আমার একটা কথা, কামটা করা যায় কিনা, যদি আমরা এই রমজান মাসে যদি ইফতার পার্টি করি তাহলে কি পাবো?
হ্যাঁ, আমাদের দলের থেকে।
আজকে একটা কামের কথা তুই কইছিস, আজকে এসে তোর বেশটা দেখলাম না, ভালো হয়েছে।
ভালো স্যার।
আজকে একটা কামের কথা কইছিস, বুঝছা?
এইটাই করতে
এটা কেন? হ্যাঁ
এই ইফতার পার্টি করবি। তা শোনো দাদা, তোমার একটা কথা কই, ইফতার পার্টি তো করাই নাকবো। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে তোমরা টেনশন করো না।
হ্যাঁ।
দরকার পড়লি হ্যাঁ মাটি যদি এক বিঘা থোয়াও লাগে তাও থুম, আমার নাম করা লাগবে।
নাম করা নাকি?
ঠিক আছে, নাম তো করাই লাগে।
দেরি করি না। হ্যাঁ, আমার একটু ওই যে বাজারে যাওয়া লাগবে। হ্যাঁ, রোজার মাস। তাহলে চাচা, তাহলে এখন উঠো। হ্যাঁ, তো না একটু।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
স্যার, ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও।
যাই। ঠিক আছে স্যার।
তাহলে আসি স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আবার একটা সাংগঠনিক ভাবে একটা হয়তো আমার বাড়িতে, হ্যাঁ, এই গরিবের বাড়িতে বাসভবনে একটা মানে ইফতার পার্টির আয়োজন করছি। আপনি কিন্তু সেখানে একটু পদ ধরে দিবেন আপনাকে।
ঠিক আছে, কিন্তু আমি তো বহুত মানে আমার যেটা রাজনৈতিক বর্তমান সাংগঠনিক চালান লাগে, আমার তো বহুত ব্যস্ত আমি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ব্যস্ত থাকলেও আপনার ওখানে থাকা লাগবে।
দেখি আমি চেষ্টা করবো যথেষ্ট, কিন্তু আমার বহুত জায়গায় যাওয়া লাগে। বাইসান্স যদি অ্যাক্সিডেন্টলি যদি না হয়ে পারি, কিন্তু কোনো কিছু মনে রাখে না, আমার আশীর্বাদ আপনাকে মানে ওখানে থাকবে।
ঠিক আছে, ওইটাই।
যাই হোক না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা শুনে যাও,
তো আমার খুব তাড়া আছে, ওই নেতার বাড়ি যাও, আমার সময় টোটালে নাই, আমার সময় টোটালে নাই।
শুনে যাও, শুনে যাও, শুনে যাও, শুনে যাও, কথা তো শুনে যাও, শুনে যাও নে।
পারতেছে না গেলেও হয় না, না গেলে নেতা তো খারাপ পাইবো ইলেকশনের সময়। না যাই দেখি কি কয়, কি করে কও।
এরকম ঝামেলা কোনে করছো?
ওই নেতাই ডাকছে, তুমি জানো না? ওখানে গেছে, আমার খুব তাড়া আছে।
নেতা গেরা ওই ফকর করা পলু।
এই এই আমার নেতার প্রতি কি তোমার ধারণা আছে? কয় কলম লেখাপড়া করছো? একটু নেতাদের নামটা শুদ্ধ করে উচ্চারণ করতে হয়। সে হলো এলাকার নেতা, যার জন্য তার সম্মান আছে, তার নাম কইতে হয় পলুরুদ্দিন আহমেদ। কথাটা মনে রাখো।
ওই 15 দিন 15 দিনে ভোট দেবো মাসে। হ্যাঁ
কে ভোট দিব না সেটা নিয়ে আর তোমার চিন্তা করা লাগবে না। তুমি কি করবে সে কথাটা কও, আমি শুই না যাই।
না কনে যাইবা ওইটাই খোঁজ করলে।
সময়ের জ্ঞান নাই, মিশাওটাই কেন টাইম লস করে। হেই যাই।
তা আমি আশাবাদী ইলেকশন করবো, দোয়া করেন। আর এই যে আগামী রবিবার দিন আমার বাড়িতে এই কথা যাবো তো,
আগামী রবিবার
যান যান যান।
আমরা জেনে যে আছে তাকে
মানে ইফতারের উঠলে আর কি আলোচনা হবে ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, যান।
আসি। হ্যাঁ, বললাম না আপনি।
আসসালামু আলাইকুম। যান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। যাই হোক, এই যে আশা তো করছি তো যখন শ্রেণী খবর নাকি হয়তো এইটি সব দিছি। হ্যাঁ, রবিবার দিন বাড়িতে তো পার্টির একটা ইফতার পার্টি করবো, থাকা লাগবে। এই ঠিক আছে, কইলা তখন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বলে কিন্তু গেলে আমি খুব খুশি হব। হ্যাঁ হ্যাঁ,
আগামী রবিবারে এনার পাত্রে ইফতার পার্টি আছে, আঙ্গরে কর্মী করে কইতেছি আপনাদের দাওয়াত রইলো। আপনি আপনি যে প্রকারে হোক আপনি অ্যাটেন্ড থাকবেন ওই জায়গায়। ইফতারটা আমার ওখানে করবেন এর বাড়িতে।
তো দয়া করে স্যার একটু যাই না, গেলে কিন্তু খুব খুশি হব। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা আসি।
মিস করবেন না কেন?
না না, তাহলে আসি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো যাই স্যার।
শুন খেলাই স্যার ভালো কথা, নিয়ত যদি করছার ভালো কথা, কিন্তু একটা কথা রে, রাইস তোরে যে ভোট দিব আমার বিশ্বাস হয় না।
কথা বললেন না, মানুষের ভোট দিল, মানুষই তো আমরা খারাপ করে দিতেছে।
আমার মনে হয় তোরা একটা মারার বুদ্ধি করছে। এখন খারাইছে যদি রাইতের কথা হয় না, তোর যদি আমি জমি জমা আরো খায় অন্য যদি শেষ করে করিস না, আমার আমি আসি রে। হ্যাঁ, তুই সারাদিন।
আর এটা একটা কথাই তুলো না, দেখা না। হ্যাঁ, মুরব্বী মানুষ, বোঝা শেষ। কার কাছে তেমন টাকা খাইছে, এ তো লোভী মানুষ। আচ্ছা, একটা কথা কই তোমাদেরকে। হ্যাঁ, মেলা দিন থেকে এটা ভাবে আছে। আচ্ছা, একটা বিল্ডিং ধরো পাঁচতলা একটা বিল্ডিং করতাম, পাঁচতলা, প্রথম পাঁচতলাই করবো, পাঁচতলা বিল্ডিংটা। হ্যাঁ, এই বিল্ডিংটা মোটামুটি কিরকম খরচা হতে পারে?
ধরেন 1 কোটি টাকা যাবো।
1 কোটি টাকা। হ্যাঁ, ওটা আমিও ভাবছি যে 1 কোটি টাকাই যাবো।
তা বিল্ডিংটা কোথায় করলেন?
আরে বিল্ডিং করি নাই, বিল্ডিং করবো।
আচ্ছা,
এই যে ইলেকশনে যদি আমি যদি ইলেকশনে জিতে যাই, হ্যাঁ, আমি জেতার পরে আমি কি এই গ্রামে থাকবো?
না না না, কোনোদিন সম্ভব না।
হ্যাঁ, এই গ্রামে থাকা সম্ভব
না, সেটা কোনোদিনও সম্ভব
তাহলে আমি জানমাত্র টাউনে যখন আমি বিল্ডিং না করলি, তাহলে এই যে আমার যে ভোটার, এরা যায় আমার সাথে দেখা করবো না? আমার কর্মীগুলো দেখা করবো না?
নিশ্চয় করবো।
আচ্ছা, তোমরা যায় থাকবে কোথায়? হ্যাঁ, এই জন্য আমার এই পরিকল্পনা, মানুষের উন্নতি করবে আসলে পরিকল্পনাটা আসল।
না। একটা কথা আছে।
এই পরিকল্পনা তোমাদের রাখতে হবে, বুঝছো?
আসল
আর এক কাম করো, সমস্ত গ্রামে গ্রামে যাবা, গরিব মানুষের একটা লিস্ট করে তাদের কাগজপাতি নিবে। হ্যাঁ, কিছু একটা সুবিধা না দেখালে পারে ভোট পাওয়া যাবে না। হ্যাঁ, পরিস্থিতি কিন্তু বেশি ভালো না। এবার ফিল ক্লিয়ার ব্যাখ্যাই কয়, কিন্তু ক্লিয়ার কিরকম সময় দেখা যাবো। চলো
চলো চলেন চলো চলেন।
চলেন চলেন।